বন্ধুরা, আপনারা এখন যেটা দেখছেন সেটা হচ্ছে মধুমেলার মূল মঞ্চ, পাবলিক মঞ্চ। দেখেন খুব সুন্দরভাবে এর কাজ চলছে, কাজ করছে। দেখেন লতিফ ভাইয়ের যশোরের স্পেশাল চটপটি লুডুস এবং ফুচকা হাউসও চলে আসছে।
দেখেন লতিফ ভাইয়ের যশোরের স্পেশাল চটপটি লুডুস ও ফুচকা হাউসও চলে।
দেখেন দি লায়ন সার্কাস ঢাকা থেকে আগত চলে আসছে সার্কাস। প্রতি বছরের ন্যায় এবারও দি লায়ন সার্কাসের কাজ চলছে। দেখেন এখানে কাজ করছে, খুব দ্রুতভাবে তারা কাজ করছে। দেখেন কত এরিয়া নিয়ে দি লায়ন সার্কাস এখানে এরিয়া নিয়ে কত এরিয়া নিয়ে কাজ করছে আপনারা দেখেন। একটা সার্কাসের কাজ করতে গেলে দেখেন কতগুলো এর ভিতরে কত কিছু আছে। দেখেন সার্কাসের কাজ চলছে, দি লায়ন সার্কাসের কাজ আপনাদের একটু দেখায়। সবাই কিন্তু কাজ করছে এই সার্কাসে এর। দেখেন সবাই একটু লক্ষ্য করেন, দেখেন সবাই কিন্তু ব্যস্ত আছে এই কাজ নিয়ে। দেখেন সার্কাস। এপাশে দেখেন বাচ্চাদের নাগরদোলারও কাজ চলছে, তারা কিন্তু নাগরদোলা সেট আপ করছে, সেট করছে। দেখেন কত এরিয়া নিয়ে কাজ চলছে। দেখেন দেখেন হাজারো দোকানের সমাহার, এখানে হাজারো দোকানের সমাহার, সবাই ব্যস্ত আছে। চব্বিশ তারিখের আগে তাদের দোকানটা যেন সুন্দরভাবে তারা গোছগাছ করে নিতে পারে, এজন্য কিন্তু তারা সবাই কিন্তু ব্যস্ত, কাজের দিকে সবাই মনোনিবেশ আছে। দেখেন তাদের দোকানটা তারা ক্লিয়ার করতে, তাদের দোকানটা যাতে তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায় সেজন্য সবাই কিন্তু ব্যস্ত আছে। দেখেন এপাশে কিন্তু বাচ্চাদের খেলনার দোকান। দেখেন অনেক প্রকারের খেলনা এখানে, অনেক প্রকারের। প্রতিটা দোকান দেখলে দেখা যাবে। দেখেন নতুনভাবে সজ্জিত, নতুনভাবে। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর বাড়ি ও জাদুঘর। এটা আপনারা দেখছেন মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। দেখেন এটা হচ্ছে মধুসূদন মিউজিয়াম ঘর। আর মধুসূদন মিউজিয়াম ঘরের পাশেই কিন্তু সেই মূল মঞ্চ, মধু মঞ্চ। এটা হচ্ছে কপোতাক্ষ চিড়িয়াখানা। এখানে রয়েছে অনেক প্রকারের সাপ, হরিণ, ময়ূর, বানর, অনেক কিছু। ঝিনুকের তৈরি যদি কোনো কিছু নিতে চান তাহলে এই দোকানে চলে আসতে হবে। এখানে অনেক প্রকার ঝিনুকের তৈরি রয়েছে, কানের দুল, অনেক কিছু। এখানে আসতে পারেন ঝিনুকের তৈরি কোনো জিনিস। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন অনেক প্রকারের জিনিস কিন্তু এখানে রয়েছে। দেখেন আপনারা অনেক প্রকারের দেখতে থাকেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাফে ডে নাইট।
Cafe Denight, cafe dream, fast food and Chinese restaurant. এটা দেখতে পাচ্ছেন ক্যাফে ডেনাইট। এটা কপোতাক্ষ নদের পাশে কিন্তু গড়ে উঠছে পার্ক। দেখেন এখানে বসার কি সুন্দর প্লেস করছে। দেখেন নদের পাশেই কিন্তু এই প্লেসটা করছে। অনেকে কিন্তু ভ্রমণে আসছে, ভ্রমণের সময় এখন সবাই ভ্রমণে আসবে এখন। দেখেন নৌকা পারাপার এপার থেকে ওপারে যাওয়া যায়। দেখেন সবাই কাজ করছে, এই চব্বিশে জানুয়ারির আগে কাজ শেষ করবে। দেখেন দূরে দেখেন নদের ওই পাশেও কিন্তু বসার অনেক সুন্দর প্লেস করছে। দেখেন অনেক সুন্দর প্লেস করছে। দেখেন একটু জুম করে দেখায়, অনেক লোক কিন্তু বসে আছে। খুব সুন্দর মনোরম দৃশ্য। এটা কিন্তু দেখছেন আর একটা ক্যাফে, কি সুন্দর দেখতে নাকি। দেখেন সবাই এই ক্যাফেটা দেখেন, অনেক সুন্দর লাগছে দেখতে। দেখতে থাকেন। এটা হচ্ছে হৃদয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, অনেক হোটেলের সমাহার এখানে কিন্তু। দেখেন বন্ধুরা, কপোতাক্ষ নদের উপরে কিন্তু একটা ব্রিজ, যে কাঠের ব্রিজ নির্মাণের চেষ্টা করছে। দেখেন আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন এপার থেকে ওপারে যাওয়ার জন্য। বন্ধুরা আশা করি গতবারের চেয়ে এবারের সাত দিনের মেলাটা হবে অনেক জাঁকজমকপূর্ণ। ভালো থাকবেন সবাই।